শেখ, আমাদেরকে একজন দর্শক আজকে যে কবীরা গুনাহ সম্পর্কে প্রশ্ন করেছেন, জেনা এবং ব্যভিচার। জেনা ব্যভিচার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবীরা গুনাহ হিসেবে সাব্যস্ত, যদি এই বিষয়ে কিছু বলতেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। প্রথমে স্মরণ করিয়ে দিচ্ছি, আমরা আমাদের দর্শকদেরকে মনে আছে যে কবীরা গুনাহ মুখে বললেই তো হলো না, কোন টাইপের গুনাহগুলো বড় গুনাহ হিসেবে বিবেচিত হবে এটার জন্য কিছু আমরা কথা বলেছি। আল্লাহর পক্ষ থেকে জাহান্নামের কথা, শাস্তির কথা উল্লেখ করা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে কঠিনভাবে নিষেধ করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। তো আপনি আমাকে আজকে প্রথম যেটা জেনা ব্যভিচারের কথা বলেছেন, জেনা ব্যভিচার সম্পর্কে তো প্রথমত কোরআন কারিম আল্লাহ জেনা ব্যভিচার করা তো হারাম, কিন্তু আল্লাহ জেনা ব্যভিচারের কাছেও যেও না এটা বলেছেন।
জি
ওয়ালা তাকরাবু জিনা, তোমরা জেনার কাছেও যেও না। কুরআন কারীম এর আয়াত হাদীসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। জেনাকারী যখন জেনায় লিপ্ত হয় তখন আর ঈমান থাকে না, ঈমানটা তার উপর থেকে উঠাই নেওয়া হয়।
জি,
এত জঘন্য অপরাধ। ইসলামের মধ্যে শাস্তি আইন তিন ধরনের, একটা হুদুদ, একটা কেসাস, আর একটা হলো তাজির।
তাদির, তাজিল,
তাজির, তাজির, তা আইন জা ইয়া রা, তাজির, হ্যাঁ তাজির।
তাজির, জি
হুদুদ হচ্ছে যেটার শাস্তিটা আল্লাহর পক্ষ থেকে বর্ণিত হয়ে গিয়েছে। 6-7টা অপরাধ এভাবে কোরআন হাদীস দ্বারা একবার শাস্তিটা এই, এটা বলা হয়েছে। তার মধ্যে জেনা ব্যভিচারটা আর কোরআন সুন্নাহর মধ্যে আসার কারণে এটাকে হুদুদের মধ্যে আসবে, হদের শাস্তি। তো হুদুদের শাস্তির মধ্যে জেনা সম্পর্কে তো আল্লাহ তাআলা যে শাস্তি, কঠোর শাস্তির কথা বলেছেন, সেখানে আল্লাহ তাআলা বলেছেন যে জেনার শাস্তি হচ্ছে এক, যদি অবিবাহিত হয়, ফাজলিদুহুম মিআতা জালদা ওয়ালা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহ,
জি,
100 বেত্রাঘাত করো, বেত মারো যদি ইয়ে হয়, অবিবাহিত হয়, অবিবাহিত কুমারী হয় অথবা অবিবাহিত ছেলে যদি হয়, কুমার হয় আর কুমারী হয়, 100 বেত্রাঘাতের কথা বলা হয়েছে।
অবিবাহিত হয়,
এখানে যদি ইসলামী, যেখানে ইসলামী রাষ্ট্র আছে সেই রাষ্ট্র কাছেই তো এই বিচার যাবে, সেই বিচারকের কাছে।
জি
বিচারক 101ও করতে পারবেন না, 99ও করতে পারবেন না, কোনো অধিকার নেই। প্রমাণ হয়েছে যে না করেছে বা বিচার করেছে 100 বেত। যেখানে ইসলাম রহমতের দিন,
জি
100 বেত একাত্রে মারলে যদি মানে সম্ভাবনা আল্লাহ না করেন, সম্ভাবনা থাকে যে বড় ধরনের বিপদ হতে পারে, তাহলে কি করবে? আমার তো ইসলামী রাষ্ট্র নেই, তাহলে না এগুলো আমরা ভালো করে বুঝতাম। তাহলে 50-50 করে কথা, আজকে 50 মারবে, কালকে 50 মারবে, কিন্তু ওই দুইটা 100 বেত্রাঘাত। আর যদি বিবাহিত হয় এবং জেনা করে, তুমি বিবাহিত মানুষ, এই নোংরা পথে আবার যাওয়া, এই জন্য তাদের জন্য হচ্ছে মৃত্যুদণ্ড হলো পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড দেয়া। রাসূলের সময় রাসূল করেছেন, দিয়েছেন। কোনো ব্যক্তি যদি মনে করে যে এটা একটা নিষ্ঠুর আইন, জেনা ব্যভিচার হয়ে গেছে, তাহলে ইমানের গণ্ডির মধ্যে থাকবে না। যারা জেনা করছে, জেনা অবস্থায় ঈমান উঠিয়ে নেওয়া হয়েছে, কিন্তু জেনার পর আবার ঈমান ফিরে আসবে, তার মধ্যে অপরাধ, বড় অপরাধ করেছে, কবীরা গুনাহ করেছে, এই জন্য কিয়ামতের দিন শাস্তি, যদি দুনিয়াতে শাস্তি হয় তো দুনিয়ার শাস্তি হয়ে গেল, না হলে আল্লাহ তাআলার ইচ্ছায় থাকবে, কি করবে আল্লাহ তাআলা তাকে খেয়াল করতে হবে। কিন্তু আরেকজন যদি বলে যে কি নিষ্ঠুর আইন, তাহলে বোঝা গেল আল্লাহকে দিন শিখাচ্ছে। কোলা তুআল্লিমুনা আল্লাহ বিদীনিকুম, তোমরা বুঝি আল্লাহকে দিন শিখাচ্ছ। বরং মোমেন, আমি আপনি, আমাদের দর্শক যারা আছেন, প্রত্যেক মোমেন মনে করতে হবে যে এর চেয়ে উত্তম বিধান আর পৃথিবীতে হতে পারে না, কারণ আল্লাহ তাআলা কোরআনে নির্ধারণ করে দিয়েছেন।
জি
কত দেখুন, জেনা ব্যভিচার করতে গিয়ে প্রথম প্রেম, সেখান থেকে প্রেম হতে হতে স্বামীকে ছেড়ে পরকীয়া, পরকীয়া থেকে যেতে যেতে তারপরে গলায় ফাঁসি দিয়ে, এরপরে আবার স্বামীকে মেরে ফেলে, স্বামী আবার স্ত্রীকে মেরে ফেলে, আবার পরকীয়াকে যার সাথে করেছে তাকে আবার কোনো জায়গায় বনিবনা হয়নি, ধর্ষণ করেছে, করে আবার 5 টুকরা করেছে। কিছুদিন আগে পত্রিকায় পেলাম 6 টুকরা হয়েছে, 2 হাত কেটে ফেলছে, 2 পা কেটে ফেলছে, আবার বডির এক 5, ঠিক আছে, পত্রিকায় 5 টুকরা আসছে।
জি
এগুলো তখন থাকবে না। আল্লাহ বিধান দিয়েছে, আল্লাহ বিধানের প্রতি ঈমান আনলে কয়টা ঘটনা ঘটেছিল রাসূলের সময়? 2-3টা। সাহাবাই কেরামের সময় বোধহয় 4 জন সাহাবা, যে আবু বকর, ওসমান, আলী, ওনাদের সবটা মিলাইলে 3-4টা হবে না। কিন্তু ওই তখন কি হয়ে যায়, এবং জেনা ব্যভিচার হয়ে গেছে রাসূলের সময়।
জি
গামিদিয়া মহিলা, জেনা করেছে প্রমাণ, নিজে এসে বলছে ইয়া রাসূলুল্লাহ তাহেরনি, ইয়া রাসূল পবিত্র করেন আমাকে। কত বড় ইমানি মজবুতি থাকলে এই জন্য এটা হলো। তো রাসূল তিনি তার চারবার তার থেকে সাক্ষী নিয়েছে, সে নিজেই বলছে হ্যাঁ তাহেরনি, আমি জেনা ব্যভিচার করছি, জেনা লিপ্ত হয়েছি, বিবাহিতা। শাস্তি প্রয়োগ করা হলো, রাসূলে ওর জানাজা পড়লেন। ওমর বলতেছে আপনি ইয়া রাসূলুল্লাহ এমন এক মহিলা যে জেনাকারী, আপনি বলল ওমর এমন এক তাওবা করেছে, ওই তাওবাটাকে যদি মদিনার 70 জন পাপীর উপরে ভাগ করে দেয় যারা জাহান্নামী, তাদের জন্য জান্নাত পাওয়া যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য সাহাবাদের কোনো তুলনা হয় না, কত বড় ইমানি মজবুতি থাকলে হয়ে গেছে গেছে, কিন্তু রাসূলুল্লাহ পবিত্র করে দিন যেন আখিরাতে জান্নাত পেতে কোনো আমার অসুবিধা না হয়।
অসুবিধা নেই।
তো যাই হোক, সবকিছু মিলে আমি যেটা বলতেছি, হদ বর্ণনা করা হয়ে গিয়েছে আল্লাহর পক্ষ থেকে। এবং হাদীস যেটা বললাম যে মানে যখন জেনায় লিপ্ত হয় তখন আল্লাহ রাসূল বলছেন তখন তার উপর থেকে ঈমানটা উঠিয়ে নেওয়া হয়। এটা এনে এই দলিলগুলো এনে আরও অনেকগুলো দলিল এনে ইমাম আয-যাহাবী রাহিমাহুল্লাহ উনি ওনার ওই যে আল কাবায়ের যুনুব যে 70টা গুনার কথা উল্লেখ করেছেন, সেখানে এই দলিলগুলো এনে বলেছেন যে এই জন্য এটা কবীরা গুনার আওতায় চলে আসবে। জেনা প্রথম বলছে জেনার কাছেও যেও না, তো আপনাকে ওরা তাকরাবু জেনা, তোমরা জেনার কাছেও যেও না।
লা তাকরাবুজ জিনা।
এখনো আমাদের অবস্থা দাঁড়িয়েছে কি, বিশ্বাস করেন এক্ষুনি আমি রাস্তায় আসার সময় যা অবস্থা দেখলাম, মানে বেডরুমটাকে দুইজনে রিক্সার উপরে নিয়ে আসছে, মানুষের সামনে দিয়ে যাচ্ছে। আমার দর্শকরা বুঝতে পেরেছেন, স্বামী স্ত্রী বেডরুমে একাত্রে থাকা ওই জীবনটাকে রিক্সা মানে জনসমুদ্রের মধ্যে জনসম্মুখে মানুষের সামনে রাস্তায় নিয়ে এসেছে। ঠিক ওইভাবেই রিক্সা করে একটা ছেলে একটা মেয়ে যাচ্ছে, এখন দেখে মানে চোখ পড়লো আর কি। এখন আমি তার পড়ে গেছে আমার চোখের সামনে, আমি তার মানে রাস্তায় আমার তো করার কোনো উপায় নেই।
জি
সেই আল্লাহ বলছে এটাই হলো জেনার কাছে যাওয়া, এর মাধ্যমে গোটা সমাজ ধ্বংস হচ্ছে, এ মানবতার দুশ্মন, মানুষ তো বুঝে না।
জি,
কিন্তু এটাকেই আজকের দুনিয়া জেনা ব্যভিচারকে পার্লামেন্ট করে পার্লামেন্টে সেখানে এটাকে বৈধতা দিয়ে এরপরে জেনা ব্যভিচার করা হচ্ছে। সেই পৃথিবীতে আমরা আছি। রাসূল বলতে এখন ওলা তাকরা বলছে জেনার কাছেও যায় না, কি বলছেন হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলছেন নিসাউন কাসিয়াতুন আরিয়াত মাইলাতুন মুমিলাত রুউসুহুন্না কা আসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়া লা ইয়াজিদনা রিহাহা।
মহিলারা পরিহিতা বিবস্ত্র, পড়ছে কিন্তু বিবস্ত্র, বোধহয় একেবারে যেমন কি আজকের এই সোমবারের জন্য আল্লাহ রাসূল আমাদের দুনিয়ার মানুষের জন্য, বা যেমন কি আমাদের ঢাকা শহরের জন্য যেমন কথাটা বলছেন, আপনি এখন রাস্তায় গিয়ে দেখুন পড়ছে, হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। রাস্তায় মহিলাদেরকে বের হতে ইসলাম নিষেধ করে না, তুমি পর্দা করে বের হও। তো সেখানে তো এখন তো বরং পর্দা করে বের হওয়া, কেউ তো বলে যে এই যে পর্দা মানে হলো একেবারে জীবন্ত তাবু, তাবু মানে পর্দাকে ইয়ে করা হচ্ছে আর কি, কিন্তু ওই সমস্ত ভাইরা ইনসাল্ট করা হচ্ছে, আসলে বেচারা বুঝে নাই।
জীবন্ত ইনসাল্ট করা হচ্ছে,
ইসলাম চায় মানুষ সমাজের মধ্যে ইজ্জত নিয়ে, সম্মান নিয়ে, বংশ পরিচয় নিয়ে যা মানুষ বেঁচে থাকতে পারে। হুদুদের মধ্যে এখানে গিয়ে ওই যে মাকাসদের শরীয়ত যদি আলোচনা করা হয়, মাকাসদের ইসলাম শরীয়তের উদ্দেশ্যটা কি, এই যে এত কঠিন শাস্তি যে দিল সেটা দিয়েছে, একটা সমাজ গড়ে উঠবে, সে সমাজ হবে একটি সুন্দর সমাজ, সোনালী সমাজ, মানুষের পিতৃ পরিচয় থাকবে, বংশের পরিচয় থাকবে। মানুষ আমি, এখন কুকুরের কিন্তু বংশ পরিচয় নেই। কেউ কি বলতে পারে যে কুকুরের মামা অমুক, খালু অমুক, এটা বলতে পারে। কুকুরের মধ্যে এটা রাখা হয়নি, বিড়ালের মধ্যে এটা রাখা হয়নি, বাঘ ভালুকের মধ্যে এটা রাখা হয়নি। মানুষের জন্য রেখেছে যে তুমি মানুষ, তোমার মর্যাদা আছে আল্লাহর কাছে, তোমার পিতৃ পরিচয় থাকবে, আমি অমুক, আমার আব্বা অমুক, আব্বা আমার দাদা অমুক, আমার দাদার আব্বা অমুক, এভাবে যেতে যেতে যতই যাও। একটা বিষয় আরব দেশে ইয়ে আছে, এটা তাদের বৈশিষ্ট্য, ভালো বৈশিষ্ট্য, সেটা হচ্ছে একজন আরবকে আপনি জিজ্ঞাসা করবেন, সে তার অন্ততপক্ষে 10 জন পিতৃপুরুষের নাম বলিতে পারবে, এই এই গিয়ে তারপরে অমুক, আব্দুলাই খান, আব্দুবাসি, আশারহান, এভাবে আর কি। শেষে তাদের নামের শেষে ওই বংশ ইয়েটা থাকে, অমুক বংশের, হ্যাঁ সাজারা থাকে, সুন্দর শব্দ চয়েস করেছেন, সাজারাটা থাকে।
সাজরাটা থাকে।
তো আল্লাহ চাচ্ছেন তুমি মানুষ, তোমাকে আমি, তুমি সৃষ্টিজীবের মধ্যে তোমাকে উত্তম করে সৃষ্টি করেছি, আচ্ছা ঠিক আছে, তুমি আমার উপর ঈমান না আনলেও তোমার বংশ পরিচয়টা ঠিক থাকুক। এই বংশ পরিচয় ঠিক থাকার জন্য মাকাসদের শরিয়া, ইসলামী শরিয়া বিধান করেছে। উদ্দেশ্য হচ্ছে যাতে করে মানুষের এই বংশ পরিচয়টা টিকে থাকে, এই জন্য জেনাকে হারাম করা হয়েছে। করে যে সমস্ত জেনার কাছে যেও না, কত পথ যে এখন যদি আমরা এক এক করে আলোচনা করি তাহলে আজকে পুরো রাত আলোচনা করলে শেষ হবে না।
জি
একটা একটা করে কোনো এক ওয়াইজ বলতেছিল যে আমি গনে দেখছি জেনা ব্যভিচারের পথ যখন যতগুলো আমাদের দেশ আছে 210টা আছে, আবার সে সুন্দর করে বুঝে দিচ্ছে আর কি। এ তখন এই বেপর্দা করা, পোশাক পরিচ্ছদের কথা, এইভাবে আস্তে আস্তে এরপর দেখেন উপরে নিউজ হচ্ছে যে করোনা আজকে কয়েকজন মারা গেল, আল্লাহ আমাদের দেশকে হেফাজত করুন।
আমিন আমিন।
গতকাল কিন্তু আবার বেড়েছে, 14 জন চলে গিয়েছে। তো উপরে লেখা যে আজকে অমুক দেশে, এই অমুক দেশে সব কিছু মিলে এবং গোটা পৃথিবীতে মৃত্যু এই 25 লাখের মতো হয়ে গেছে মৃত্যু। ওর নিচেই দেখবেন যে মানে যে বিভৎস যে ছবি, এটা আপনি আমি দুজন বন্ধু মানুষ, আমরা একজন একজনকে ভালোবাসি, আপনি আমাকে বলবেন না, আমি আপনাকে লজ্জা বলবো না, বোধহয় স্ত্রীর কাছেও বলতেও লজ্জাবোধ করবে। অথচ হাদীসের মধ্যে আসছে একটা সময় আসবে, ওই অনেক দিন এই হাদীস আলোচনা করেছি করোনা সম্পর্কে আলোচনা করতে গিয়ে, আল্লাহ রাসূল মুহাজিরকে লক্ষ্য করে বলছেন যে একটা সময় আসবে পাঁচটা জিনিস, তার মধ্যে একটা হচ্ছে যিনা ব্যভিচার হবে, আবার সেটাকে প্রচার করা হবে।